স্বাগতম, আমি তাবাসসুম তাহিয়া। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে মৌলভীবাজারে এক ব্যবসায়ী হত্যার ঘটনার প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে মৌলভীবাজারের সাংবাদিকরা মানববন্ধন করেছেন। বিস্তারিত জানাচ্ছেন মৌলভীবাজার থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক শাহ ফাহিম আহমদ। গাজীপুর মহানগরের চন্দানা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে মৌলভীবাজার প্রেস ক্লাবের সামনে শনিবার দুপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। একই সঙ্গে মৌলভীবাজারে ব্যবসায়ী হত্যার নিন্দা ও বিচারের দাবিও জানানো হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন প্রেসক্লাব সভাপতি সরোয়ার আহমদ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সেফুল। এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সালেহ এলাহি কুট্টি, সাবেক যুগ্ম সম্পাদক শমসাদ আহমদ, সাবেক দপ্তর সম্পাদক আফরোজ আহমদ, সাবেক ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক আব্দুর রব, সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক সালাউদ্দিন ইবনে শিহাব, সহসভাপতি শহীদুল ইসলাম সরকার ও মৌসফ এ চৌধুরী, দপ্তর সম্পাদক আবুল হায়দার তরিক, ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক ওমর ফারুক নাইম, কার্যকরী সদস্য আশরাফ আলী, ক্রীড়া সংগঠক অ্যাডভোকেট মোস্তাক আহমদ মোম, মৌলভীবাজার সাংবাদিক ইউনিয়নের সভাপতি জাফর ইকবাল, বাংলাদেশ প্রেস ক্লাব মৌলভীবাজার জেলা শাখা সভাপতি রুমান আহমদ এবং সহযোগী সদস্য শাহনমাজ চৌধুরী সুমন। উপস্থিত ছিলেন মৌলভীবাজার প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি অশোক কুমার দাস, সহযোগী সদস্য শাহ ফাহিম আহমদ, রিপন মিয়া, পায়েল আহমদ প্রমুখ সহ জেলার কর্মরত সাংবাদিকরা।
নিয়ন্ত্রণ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গত বৃহস্পতিবারে সকল সাংবাদিক নেতৃবৃন্দদেরকে সংবাদ কর্মীদের জন্য রাজপথে নামার জন্য।
দেখে আসলে আমরা মানসিকভাবে হতাশাগ্রস্ত যে এই পেশার নিরাপত্তা কোথায় গেছে।
স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকে, কিন্তু আজকে যারা সমাজের অগ্রসর অংশ সাংবাদিক,
আজকে যেখানে এই দেশে গণমাধ্যম কর্মী আমরা যারা আছি আমাদের নিরাপত্তা নাই।
আমার আগের বক্তারা বলেছেন যে সম্প্রতি যে
নিপীড়ন, তার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি এবং গতকালকে
আপনি আমার ভাই, আমি আপনার ভাই, যখন আমার বিপদ চলে আসবে তখন আপনি
না বদ্ধ থাকবে না, তারা স্বাধীনভাবে কথা বলতে পারবে, মত প্রকাশ।
আমরা মৌলভীবাজার প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি এবং সহকর্মী সাংবাদিকবৃন্দ,
বৃহস্পতিবার সাত আগস্ট রাত আটটার দিকে গাজীপুরের চন্দানা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের বাসিন্দা এবং গাজীপুরে ভাড়া বাসায় থেকে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকায় কর্মরত ছিলেন। ঘটনায় নিহতের বড় ভাই সেলিম বাদী হয়ে হত্যা মামলা করেন এবং পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে। মানববন্ধনে বক্তারা সাংবাদিক হত্যার দ্রুত বিচার, সাংবাদিক নিরাপত্তা নিশ্চিতকরণ এবং গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার দাবি জানান।
গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা এবং মৌলভীবাজারের ব্যবসায়ী হত্যার ঘটনায় এই ছিল মৌলভীবাজার থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক শাহ ফাহিম আহমদের পাঠানো প্রতিবেদন। আমি তাবাসসুম তাহিয়া, থাকুন আমাদের সঙ্গেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিন। পরবর্তী সংবাদ দেখতে আমাদের সঙ্গেই থাকুন।